আসসালামু আলাইকুম। আপনারা এক্সেলে একটি প্রোডাক্ট সম্পর্কিত একটি টেবিল দেখতে পাচ্ছেন, যেই টেবিলের মধ্যে কিছু প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টের অধীনে তাদের টোটাল সেলস রয়েছে। এখন আপনি যদি চান যে এই প্রোডাক্টের অধীনে সর্বোচ্চ কত সেলস হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ কত সেল হয়েছে, এবার দ্বিতীয় সর্বোচ্চ কত সেল হয়েছে এবং তৃতীয় সর্বোচ্চ কত সেলস হয়েছে, এটি যদি আপনি বের করতে চান তাহলে আপনি লার্জ ফাংশনটি ব্যবহার করতে পারেন। তো এই ফাংশনটি কিভাবে ব্যবহার করতে হয় সেটি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে যে আমি এই লার্জ ওয়ান যেই অর্থাৎ সেলটি রয়েছে এখানে কার্সারটি রাখলাম, রেখে ইকুয়াল প্রেস করবেন, এরপরে LARGE large এটি টাইপ করে ট্যাব কি প্রেস করুন। এরপরে দেখতে পারবেন এই লার্জ ফাংশনের দুটি এখানে অপশন রয়েছে, একটা হলো অ্যারে চেয়েছে আর একটা হলো কে। অ্যারে বলতে যেহেতু আমরা টোটাল সেলসটা দেখাবো, এখানকার মধ্যে সর্বোচ্চ কত বের করার জন্য, সেজন্য আমরা এই টোটাল এই কলামটি সিলেক্ট করব। করার পরে এরপরে একটা কমা দিব, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কে রয়েছে। কে বলতে এখানে আপনি যদি 1 প্রেস করেন তাহলে সর্বোচ্চ কত রয়েছে এই সেলসের মধ্যে সেটি কিন্তু নিয়ে আসা যাবে। তো আমি এখানে 1 প্রেস করে শিফট কি চেপে ধরে 0 প্রেস করে এন্টার কি প্রেস করেন, তাহলে দেখেন এই যে এই প্রোডাক্টের যে টোটাল সেলস রয়েছে এর মধ্যে সর্বোচ্চ আপনার পেয়েছে হচ্ছে যে 3000 অর্থাৎ 36,700। তো এটা হচ্ছে যে এই যে ল্যাপটপ, ঠিক আছে। এরপর আসেন লাস্ট টু। লাস্ট টু বলতে কি, আমার এই প্রথম যে সর্বোচ্চ পেয়েছে এর দ্বিতীয় সর্বোচ্চ কে পেয়েছে এর নিচে, সেটা যদি বের করতে চাই তখন লাগবে LARG large, tab কি দিব, এরপরও সেম আবার এই ফাংশনটাকে সিলেক্ট করে অর্থাৎ এই কলামটাকে সিলেক্ট করে কমা দিবেন, এরপর হচ্ছে 2 দিবেন, অর্থাৎ 36,700 থেকে একটু নিচে কে পেয়েছে মানে কোন প্রোডাক্টটা সেল করেছে এটা যদি জানতে চাই তখন আমি 2 দিয়ে এরপর শিফট কি চেপে ধরে 0 কি প্রেস করে এন্টার কি প্রেস করুন, তাহলে দেখেন 15,300, অর্থাৎ এটি হচ্ছে কোনটি আপনার এই যে 15,300 হচ্ছে যে আপনার এই যে রাউটার, ঠিক আছে, ওকে। এরকম করে তৃতীয় কে সর্বোচ্চ পেয়েছে এটা যদি জানতে চাই equal LARG large tab key press করে এই কলামটি সিলেক্ট করে এরপর কমা দিয়ে 3 লিখবেন, এরপরে শিফট কি চেপে ধরে 0 কি প্রেস করে এন্টার কি প্রেস করুন, তাহলে দেখুন এখন তৃতীয় সর্বোচ্চ পেয়েছে কি আপনার প্রিন্টার। তো এইভাবে করে আপনি একটা সর্বোচ্চ 1 থেকে 5, 1 থেকে 4 এইভাবে করে আপনি এই মানগুলো বের করতে পারেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে এই ফাংশনটি ব্যবহার করে কিভাবে সর্বোচ্চ ভ্যালুটা বের করা যায়, মানে সর্বোচ্চ 1, সর্বোচ্চ 2, সর্বোচ্চ 3, এটি আমি দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।